অলকিত না ওয়ালক তিন নম্বরে অনুগতশীল নারী এবং অনুগতশীল পুরুষ তাদের জন্য রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে মহা ক্ষমা এবং পুরস্কার অনুগত কিভাবে হবে আনুগত্য হচ্ছে উঁচু নিচুর মাধ্যমে ভারসাম্য বজায় রাখা একজন ব্যক্তি উঁচু আছে একজন ব্যক্তি নিচু আছে। এটাকে ভারসাম্য বজায় রাখতে হবে এবং নিজেকে কি করতে হবে পরিস্থিতি যেরকমই হোক না কেন আমি তার পাশে আছি এমনকি যদি আমার এই বিষয়টি চ্যালেঞ্জিংও হয়ে যায় আনুগুত্য হচ্ছে এমন একটা বিষয় যদি চ্যালেঞ্জিং হয়ে যায় তখন আমি তাকে ছেড়ে যাব না এবং তাকে কখনো হুমকি দিলেও তার হুমকি মোকাবেলা আমি তার সঙ্গে থাকি এটা হচ্ছে আনুগুত্য ঠিক না যখন আমি যখন কাুগত্য অনুসরণ করবো তাহলে আমার যত বড় মুসিবত আসুক না কেন আমি সেই অনুগতশীল এবং আমি তার পাশে আছি এটি হচ্ছে যে মূলত অনুগত করা এবং অনুগত হওয়া এবং অনুসরণ করা যেমন আল্লাহ সব তালা সুরা নিসার উনপঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন ইয়া ইয়া আতিউল্লাহ হে তোমরা আল্লাহর আনুগত্য করো তাহলে আল্লাহর আনুগত্য কিভাবে করব। আমার পরিস্থিতি যেরকমই হোক না কেন আমি বিপদে আছি কষ্টে আছি আমাকে কেউ মারছে আমাকে কেউ জবাই করছে আমাকে কেউ জেলেবন্দি করছে আতিউল্লাহ এটা হচ্ছে আনুগত্য ওয়াতি ওর রাসূল এবং রাসূলের আনুগত্য করো ওয়া উলিল আমরি মেন কুম এবং তোমাদের মধ্যে উলিল আমরদের আনুগত্য করো তাহলে এখানে এই অনুগত হচ্ছে ওলামাই কারাম যদি কোন একটা হাদিসের কথা বলে আয়াতের কথা বলে দলিলের কথা বলে তাহলে কি মাথা নিচু করে কি আনুগত্য করো তাহলে আল্লাহস বহানাতারা পক্ষ থেকে কীভাবে আদৌল্লা আদাল্লাহ লাহ মাফিরা তাও আ জরান আউজি মা তাদের জন্য রেখেছে মহাপুরস্কার এবং ক্ষমা তাহলে এখানে বুঝতে পারলেন যে আনুগত্য হওয়াটা হচ্ছে যে চ্যালেঞ্জিংয়ের একটা বিষয় কারণ অনেক সময় আনুগত্য যদি করতে চাই তাহলে আমার উপরে বিভিন্ন মুসিবত আসবে আমি যদি কোরআন মানতে চাই হাদিস মানতে চাই তাহলে আমার উপরে বিভিন্ন মুসিবত চেপে আসে অনেক সময় কিন্তু তখনও আপনি কি আনুগত্যশীল আতিউল্লাহ ও আতিউর রসুল ও অলিল তোমাদের মাঝে উলিল আমরদের আনুগত্য অনুসরণ কর তবে কি লা মাখলুকিন ফি মাসুয়াতিন খালেক সস্তার অবাধ্যে সৃষ্টির আনুগত্য করা যাবে না এই জন্য এখানে আনুগত্য হচ্ছে ওই ব্যক্তি হচ্ছে সত্যিকারী অনুগত ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর অনুসরণ করে তার রাসুলের অনুসরণ করে এবং দিন ইসলামের অনুসরণ করে কেরামদের অনুসরণ করে ইসলামের অনুসরণ করে এমনিভাবে অনুগত হচ্ছে এমন একটা বিষয় যখন কেরাম ডাকে আল্লাহ এবং তার রাসুলের যদি কোনো ডাক চলে আসে ওই ব্যক্তি মাথা নিচু করে সাহাবায় কেরামরা যেমন সাল্লাহ ইসলামের ডাকে সাড়া দিয়েছিলেন আল্লাহর ডাকে সাড়া দিয়েছিলেন ঠিক এভাবেই সারা যায় তাহলে ওই ব্যক্তি হচ্ছে আনুগতশীল পুরুষ এবং অনুগতশীল নারী তাদের জন্য রয়েছে কি আদাল্লাহু লাহু মা ফিরাত আউজিমা তাহলে তবেই আমরা সফলতা আল্লাহ সুবাহ কাছে পাবো তারপর আল্লাহ